আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিন্ন ধরনের, তো আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে, কারণ আমাদের কাছেও ভালো লেগেছিল, তার জন্য বললাম। তো এই যে হচ্ছে আমার ভাই রাজ আর হচ্ছে মাইন। মাইনকে তো সবাই চেনেন, আর রাজকেও হয়তো অনেকেই চেনেন। তো দুজনে কিন্তু অসুস্থ, দুজনেরই জন্ডিস। রাজের মোটামুটি ভালো, কিন্তু আমার ছেলেটা এখনও সুস্থ হয় নাই, কিন্তু বিয়েতে যাচ্ছে। ও আবার বলতেছে ওকে কী কী নিষেধ করা হচ্ছে না খাওয়ার জন্য, তো সেটা বলতেছিল। তা আমি বললাম যে আল্লাহ ভরসা, চল দেখা যাক যা হওয়ার হবে। আর আমরা অবশ্য যাচ্ছি বিয়েতে, তো তিতলিও রেডি, জুতো পরতেছে। আমি তো আমার রেডি হতে খুবই অল্প সময় হয়ে যায়, যেমন আমি একটা বোরকা পরে নিই। আর আমি যেখানেই যাই একেবারে নিজের খুব কাছের না হলে কিন্তু মানে বোরকা খুলি না আর কি। আর বিয়ে শাদী এসবে যদি চলে আসার হয় তাহলে তো বোরকা একদমই খুলি না, তো বোরকা পরেই যাই। আর মেয়ে তো আজ আর বোরকা পরতেছে না। তো আমি তো আমার সব সময় সাজুগুজু সেম, আমি এভাবেই যাই, কেবল হাতে সাজুগুজুর মধ্যে হাতে একটু আংটি পরি দুই হাতে, আর চুড়ি পরি। তো সেটা আর আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু হাতের ডান হাতের আংটি দুইটা দেখেই ফেললেন। এই হচ্ছে আমার সাজুগুজু। আর হচ্ছে গিয়ে যে মাইন, মাইনের বাবা রাজ, তিতলি, তাদেরকে আবার একটু দেখিয়ে দিলাম। তো আমরা কোথায় যাচ্ছি সেখানে গিয়েও কিন্তু আমার আমাদেরই সবার সাথে দেখা হবে, আপনাদেরও দেখাবো ইনশাল্লাহ। তো অনেকদিন পরে অবশ্য বিয়ে শাদী খাচ্ছি আর কি। বিয়ে শাদী খাচ্ছি বলতে বিয়ের দাওয়াত খাচ্ছি, অনেক অনেক দিন পরে বিয়ের দাওয়াতে যাচ্ছি। তো ওই দিন বলতেছিলাম যে কারো কেন বিয়ে টিয়ে হচ্ছে না, একটু বিয়েতে যাওয়ার দরকার, অনেকদিন হচ্ছে বিয়ে খাচ্ছি না। কিন্তু বলতে না বলতেই একসাথেই অনেকগুলো দাওয়াত, মানে একই পরপর দাওয়াতগুলো পাচ্ছি আর কি। তো এখন আমার বিরক্ত লাগতেছে, কেন এত ঘন ঘন দাওয়াত, একটু মাঝে মাঝে হলে খুব ভালো হয়, কিন্তু এত ঘন ঘন যেতে আমার ভালো লাগে না। তো আমাদের বাড়িতে তো সেদিন প্রোগ্রাম ছিল, সেখান থেকে এলাম। আবার শুক্রবারে বিয়ের দাওয়াত ছিল, সেখানে অবশ্য আমি যাই নাই, কেবল মাইন গিয়ে গিয়েছে। তারপর হচ্ছে গিয়ে রবিবারে আজকে তো বৌভাতে চলে যাচ্ছি। আর এই রাস্তাটা অনেকেই চিনেন, আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা অনেকেই চেনেন আর কি। তো এটা হচ্ছে গাছতলা ব্রিজের ওইখানে একটা মসজিদ, খুব সুন্দর, সেটা একটু দেখানোর চেষ্টা করতেছিলাম অটোতে বসে বসে। তো আর এখানের বিউটিও খুব সুন্দর, শহর গ্রাম দুইটার সংমিশ্রণে খুবই সুন্দর, আর নদীর পাড়ে। আর এই হচ্ছে গিয়ে সেই ব্রিজ, এটাকে গাছতলা ব্রিজ বলে। এটার অপোজিটে অবশ্য, এটা তো আমি এক সাইড দেখাচ্ছি, অন্য সাইডে কিন্তু একটা রিসোর্টও আছে, চাঁদপুর রিসোর্ট। তো আমার অনেক আগের ভিডিওতে চাঁদপুর রিসোর্টের একটা ভিডিও আছে, সম্ভবত গত বছরের ঈদের সময় গিয়েছিলাম, মানে ঈদের পরে ছুটিতে গিয়েছিলাম আর কি ঘুরতে।
তো এখান দিয়ে অবশ্য আমার শ্বশুরবাড়িতেও যাওয়া হয়। তো আমরা তো আজকে যাচ্ছি আমাদের আনিশা তানিশা ওদের নানু বাড়িতে, ওর ছোটো মামার বিয়েতে। বিয়ে হয়ে গিয়েছে, বৌভাতের দাওয়াতে চলে যাচ্ছি আর কি। তো রাজ আমাদের বাসায় ছিল, তার জন্য রাজ সহ একসাথে গেলাম। আর ওইখান থেকে আম্মা, তারপরে আহবা আবাহের আম্মু, তারপরে আমার ভাইরা, আব্বা ওনারা আসছে। আর একেবারে যে ছোট অতিথি আসছে তারা অবশ্য তাদের নানু বাসায় চলে গিয়েছে, মানে কয়েকদিন থাকবে তারা সেখানে। তাই তো আমাদের তিতলি কিন্তু সেও কিন্তু সাজুগুজু খুব কমই করে, সেও সাজতে চায় নাই। তো চলে আসলাম এখানে। আর যারা মানে ক্যামেরার সামনে আসতে চায় না তাদের মুখটা একটু ঘোলা করে দিলাম, আর যারা আসে তাদের তো প্রবলেম নাই, তাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমরা নিজেরাই নিজেরাই, যেমন আনিশার নানু আছে, আমার আম্মা আছে, আনিশার মামার শাশুড়ি আছে, আর এটা হচ্ছে আমার এক খালাম্মা, উনি কিন্তু আমার আম্মার বোন আর কি, ছোটো বোন। তো আমাদের বাড়ির পাশেই ওনার বাড়ি। আর আমাদের আহবাব বলতেছে আমি তো অনেকগুলো ছবি তুলছি আপু, আমি অনেকগুলো ছবি তুলছি, এখন আর ছবি তুলবো না। তাই বলতেছি না, তোমার রুনা আপুর সাথে একটা ভিডিও, একটু ভিডিও করি, তুমি একটু দাঁড়াও, তার জন্য সে এমন করতেছিল। তো তারপরে কথা বলতে বলতে আবার খাবারও চলে আসছে। তবে আমরা তো গিয়েছি অনেক পরে, তিনটার পরে গিয়েছি এখানে, তখন কিন্তু খাওয়া দাওয়ার মেহমানের অনেকটাই হয়ে গিয়েছিল। তা আমরা একবারে লাস্ট আর কি। তো কথায় আছে খাবার দাওয়াতের আগ দরবারের পাস, মানে দরবারের শেষে যেতে হয়, খাবারের মানে দাওয়াতের আগে যেতে হয়। তো আমরা কিন্তু তার ব্যতিক্রম করলাম, আমরা খাওয়ার মানে দাওয়াতে পরে গেলাম, সবার পরে গেলাম। তারপর আমাদের জন্য সবাই অপেক্ষা করতেছিল। তো আস্তে আস্তে আমাকে যা যা দিচ্ছিল আমি প্লেটে আস্তে আস্তে সাজিয়ে নিচ্ছিলাম। তো সেটাই আবার একটু ভিডিও করে নিলাম। তো অগোছালো একটা ভিডিও, জানি না কেমন লাগে আপনাদের কাছে। তো যদি ভালো লেগে যায় তবে একটা লাইক অবশ্যই দিবেন। আর আমি আসলে সবার ভিডিওগুলো যথাসময়ে দেখতে পারতেছি না, কারণ আমাদের এখানে গতকাল পুরো দিনটাই কারেন্ট ছিল না, সাড়ে আটটা থেকে সোয়া পাঁচটা পর্যন্ত কারেন্ট ছিল না। আর কারেন্ট নাই মানে ওয়াইফাই নেই, তো কারো ভিডিও তেমন একটা দেখতে পারি নাই। আর ওই কারেন্ট আসলেও কিন্তু পরবর্তীতে ওয়াইফাই ছিল না। এখনও মাগরিবের আজান অলরেডি হয়ে গিয়েছে, মাগরিবের পরে আমি ভয়েসটা দিচ্ছি, এখনও কিন্তু আমাদের ওয়াইফাই লাইন নেই, ইন্টারনেট নাই। তো বুঝতেই পারতেছেন কেন এমন করতেছে জানি না, ইন্টারনেটেই আছে তো এই নেই। তো কি আর বলবো দেশের কথা, সেটা নাই বা বলি, আর দেশ নিয়ে আর বলতে ইচ্ছে করে না। আল্লাহ যেভাবে যখন যেভাবে চালাচ্ছে ঠিক সে সেভাবে চলতে হবে, সেটাই এখন অভ্যাসে পরিণত করে নিতে হবে। যে যেভাবে চালাচ্ছে সেভাবে চলতে হবে, কি আর করা, ধৈর্য ধারণ করার ছাড়া আর কোনো উপায় নেই। তো তার জন্যে কিন্তু সবার ভিডিওগুলো দেখতে পারতেছি না সময় মতো আর কি। তো আমার ভিডিওরও ভিউজের অবস্থা খুবই খারাপ, কারণ সবাইও আমার ভিডিওগুলো দেখতে পারতেছে না।
আর দেশের কন্ডিশন তো এখন খারাপ, সবারই আসলে মন মানসিকতা খারাপ থাকে। তবে আজ থেকে আমি মোটামুটি একটু ফ্রি আছি। আমার কাছে আজকে একটু মানে মানসিকভাবে আমার কাছে একটু ভালো লাগতেছিল। তো সবাই সব একসাথে খাওয়া দাওয়া করে উঠে পড়লাম। তারপরে দেখেন একটু টেবিলটা আবার একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কী অবস্থা করে রেখেছি আমরা। তো ছাদের উপরেই কিন্তু প্যান্ডেলটা করেছিল, এখানে আবার কিছু গাছটা ছিল সেটাও দেখিয়ে দিলাম। তো এই ছাদটা যার, ওই কাকি কিন্তু আর দুনিয়াতে নেই। ওই কাকি খুব ভালো একজন মানুষ ছিলেন। ওনার দুইটা মেয়ে, দুটা মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু কাকি আর নাই, তবে কাকা অনেক আগেই মারা গিয়েছে। তো এখানে আবার একটু মজা করতেছিলাম। তো খাবার যা যা বেঁচে গিয়েছিল সেটা আবার বেড়ে নিচ্ছিল। তো আমার ওই যে কোনা একটা দেখা যাচ্ছে ছোট্ট বিয়াই, সে কিন্তু খিদা লাগতেছিল সম্ভবত, তখনও খায় নাই, আমাদেরকে বেড়ে টেড়ে খাইয়েছিল। সে আবার ডিম মুখে দিয়েছে, তো তাকে ভিডিও করতেছি, তার জন্য সে এমন করতেছিল। তারপরে এই যে হাঁটতে হাঁটতে রাস্তায় চলে আসলাম আমরা সবাই নিজেরা নিজেরাই। আমার খালাম্মা ইতি, ইতি হচ্ছে গিয়ে হাবাবের আম্মু, হাবিব, রাজ, আব্বা, আমরা সবাই এই যে একসাথে চলে আসছি হাঁটতে হাঁটতে মেন রাস্তার মধ্যে। তো মেন রাস্তা থেকে একটু ভিতরে। তো আর এখানে আমার ছেলেমেয়েরা যে স্কুলে পড়তো সেই স্কুলটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আমার শ্বশুরবাড়ি থেকে স্কুলটা অনেকটাই দূরে, ভ্যানে আসা যাওয়া করতো, তবে মেন রাস্তা দিয়ে আসতো, খুব ভয়ে ভয়ে থাকতাম। এটাকে ওয়াবদা রাস্তা বলে, এখানে হাইওয়ে রাস্তায় বলা চলে, সারাক্ষণই গাড়ি ঘোড়া আসতেই থাকে যেতেই থাকে। তবে স্কুলটা সম্ভবত এখন আর তেমন চলে না, হয়তো বা স্কুলটা বন্ধ হয়ে গিয়েছে, তার জন্যই এত নোংরা টোংরা দেখা যাচ্ছে। আর এখানে পাশের বিল্ডিংটা হয়ে যাওয়াতে স্কুলটা একটু কেমন যেন একটু পিছন পিছন পড়ে গিয়েছে, আর দেখতেও অনেকটা কেমন যেন লাগতেছিল। তো এই হচ্ছে সেই স্কুল, এ খায়ের কিন্ডারগার্টেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।